আমি কবিতা পাঠ করব। আমার লেখা জন্ম হলে মৃত্যু তো হবেই। আমি Tapasi naha Deb। জন্ম হলে মৃত্যু তো হবেই, এটা আমার এবারের পুজোর সংখ্যার বইতে লেখা। মৃত্যু সবার অবধারিত, জীব জন্তু গাছপালা সবার শেষ আছে। মৃত্যুর আগে কি কি হবে? চোখের দৃষ্টি কমবে, চুল পাকবে, দাঁত পড়বে, হাঁটু ব্যথা, শরীরের শক্তি ক্ষীণ হয়ে আসবে। শেষ বেলায় এই সমস্যা আসবে, শেষ বেলায় এই সমস্যা আসবে। অনেকে আবার কিছু বোঝার আগে ইতিবৃত্ত টানে। তাহলে এইসব সমস্যা আসার আগে কিছু করো, এসব সমস্যা আসার আগে কিছু করো। অপকর্মে নয়, সুকর্মের দ্বারা সবার মনে ভালোবাসার দাগ কাটো। জীবন চলার পথে কত বন্ধু আসে, এরা সবাই আসল বন্ধু নয়, কেউ ভালো কেউ মন্দ। কোনো কোনো শত্রু আবার বন্ধু সেজে ভিতরের দুর্বলতা জেনে বিপদে ফেলে। অনেকে আবার অর্থের প্রাচুর্যের জন্য নিজেকে সবচেয়ে শ্রেষ্ঠ মনে করে, সবচেয়ে শ্রেষ্ঠ মনে করে। কেউ আবার দুপাতা পড়াশোনা করে সকলকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এগুলো এগুলো অহংকার। শেষকালে সব আগুনে পুড়ে ছাই হয়ে মাটিতে মিশে যায়। প্রাণবায়ু চলে গেলে এই দেহ অসাড়।
তখন শত চেষ্টাতেও শরীর আর পাওয়া যায় না। সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ সাহায্য করে কি? সকলকে ডাকাডাকি করো, ধরতে চেষ্টা করবে, কেউ দেখতেই ভাবে না তোমাকে। ওরা হয়তো কান্নাকাটি করবে, তখন ওদের জন্য কিছু করতে চাইলেও কিছু করতে পারবে না। ওদের সারা জীবন ওদের চিন্তায় জীবন দিলে, এখন তোমার মৃত্যু হয়েছে, এখন তুমি একা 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 ঘুরছ। তোমার কত টাকা পয়সা ধন সম্পত্তি অহংকার কোথায় গেল? সব করে ছাই। ব্যবসায়ী অর্থ রোজগার করে দান ধ্যান পুণ্য করে ভাবনার অহংকারী অনেক দান করেছ, কিন্তু মানুষকে ঠকিয়ে পাঁচ টাকারটা পঞ্চাশ টাকায় বিক্রি করে মিথ্যে বলে করেছ। সাধুরা অনেক কিছু ত্যাগ করে, পূজা ধ্যান করে, ভাবে সর্বশ্রেষ্ঠ। না, তারা পিতা মাতা সংসারে কর্ম করে না, যে পৃথিবীতে আনে তাদেরই দেখে না। এ কঠিন পাপ। তাই পৃথিবীর কর্মফলে শাস্তি হলো হঠাৎ মৃত্যু রোগে ভুগে ভুগে মৃত্যু। অবহেলায় অসম্মান বন্ধ করো।